ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী দোয়া করেছে, রব্বুল আলামিন আমি আমার নফসের উপরে জুলুম করছি, আমারে মাফ করে দেন। আপনার আমার প্রিয় নবী রাত্রিবেলায় অন্ধকার রাতে তিনিও রবের দরবারে দোয়া করেছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, আল্লাহু আকবার, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ফাআফু আন্না। ও মালিক, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব তুমি আমারে ক্ষমা করে দাও। যেই নবীর কোনো গুনাহ নাই সেই নবী একজনের কাছে ক্ষমা চায়, তিনি হলেন কে? তাহলে চিন্তা করেন কি পরিমাণ ক্ষমা আপনার চাওয়া উচিত আল্লাহর কাছে। আপনার মনে চাচ্ছে আমি একটু আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ছেন, দিলটাও নরম আছে, একটু দোয়া করলে অসুবিধা আছে না? অনেক বড় গুনাহ হয়ে যাবে। খালি বেদাত বেদাত ফতুয়া দিয়েন না, আপনার একা করেন সমস্যা কি, একাই করেন গোপনে। দোয়া যখন করবেন দোয়া কেমনে করবেন সেটাও তো রব্বুল আলামিন শিখাইয়া দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। বলেন এখানেও রব আছে না নাই? এখানেও রব আছে। মানুষের ন্যাচারালি অভ্যাস, দোয়ার সময় অটোমেটিকলি মায়ের কথা মনে পড়ে যদি তার মা কবরের যাত্রী হয়, মা বাবা যদি মৃত হয়, সন্তানের চোখের সামনে মা বাবার চেহারা ভেসে উঠে, তখন সন্তান মা বাবার জন্য কি দোয়া করবে সেটাও রব্বুল আলামিন শিখাইয়া দিছে। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন এখানেও রব আছে না নাই? একটা মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুন্নত রব শব্দ বলে, সূরা ফাতিহার ভিতরে রব শব্দ পড়ে, রুকুতে গিয়াও রব বলে, সিজদায় গিয়াও রব বলে, দোয়ার সময় রব বলে, বারবার রব শব্দ যখন জিহ্বায় উচ্চারিত হয় এটা কলিজায় গেঁথে যায়। যেদিন হঠাৎ তার মৃত্যু হবে, লাশটারে কবরে রাইখা চেহারা টালে কেবলার দিকে ফিরায় দেয়। ওরে মুসলমানের সন্তান শুনে নাও, মরার পরে কবরে চেহারাটারে কেবলার দিকে ফিরাইয়া লাভ নাই, যদি মরার আগে চেহারাটারে কেবলার দিকে না ফিরাও। মরার আগেই চেহারা কেবলার দিকে ফিরাইয়েন, মরার পরে বিশাল দরবে চেহারা কেবলার দিকে ফিরাইয়া কি বুঝান যে আল্লাহর ওলি, অথচ মরার আগেও তো চেহারা উচিত ছিল কেবলার দিকে ফিরানো। প্রিয় ভাইয়েরা আমার, রসুল বলেছেন আসসালাতু আলা ওয়াক্তিহা, যেই বান্দা প্রতিদিন টাইম টু টাইম নামাজ আদায় করে, আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে প্রিয় যে নামাজ পড়ে। আচ্ছা বলেন, একজন নামাজিওয়ালা মানুষ যখন রাস্তায় হাঁটে, গাড়ি চলাচল করে, বলেন অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে না নাই? নামাজিওয়ালার কলিজার ভিতরে যতটুকুন আশা থাকে যে অ্যাক্সিডেন্ট হইল টেনশন নাই, কারণ আমি তো ফজরের নামাজ পড়ছি, আমি তো জোহরের নামাজ পড়ব। হাদিসে আসছে এক নামাজ থেকে আর এক নামাজ মাঝখানে যত সগীরা গুনাহ হয় সব আল্লাহ মাফ করে দেয়। তো মরলেও তো টেনশন, কারণ আমি তো ফজর পড়ছি, আমি তো সিজদা দিছি আল্লাহরে ফজরের টাইমে, আমি তো জোহর পড়বো, আমি তো আসর পড়বো। ও বেনামাজি ভাই, আর কতকাল নামাজ মিস করবেন? কবে আপনার জ্ঞান বুদ্ধি হবে যে এই মাটি আপনার নাম ধরে ডাকতেছে? কিছুদিন পর আপনার সিরিয়াল চলে আসবে। যাদের জন্য কষ্ট করেন একটা টাইমে দেখবেন তারা আপনাকে মনে রাখবে না, আপনাকে ছেড়েই তারা তাদের জীবনযাত্রা চালাইতে থাকবে। এরপরে আল্লাহর রসুল বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো দ্বিতীয় নাম্বারে বিররুল ওয়ালিদাইন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো মা বাবার সাথে ভালো আচরণ করা। মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করা হয়, রব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এক সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার দায়িত্ব আমার উপরে কতটুকুন, কতটুকুন হক, এটা একটু জানায়া দেন। আল্লাহর রসুল লম্বা বয়ান না করে সংক্ষিপ্ত বয়ানে জানায়া দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। শুনে নাও, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। এবার তুমি চিন্তা করে দেখো কেমন ব্যবহার করলে তোমার মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট হবে, কেমন ব্যবহার করলে তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হবে। মা বাবা খুশি তো রব খুশি, মা বাবা বেজার তো রব বেজার। আল্লাহর হক, এরপরেই মা বাবার হক। আল্লাহর গোলামির পর মা বাবার সাথে ভালো আচরণের কথা একজন বলেছেন, জবান খুলে বলেন তিনি হলেন কে? জীবনে যদি সফলতা পেতে চান, সম্মান পেতে চান, কখনোই মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। একজন সাহাবী রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার পকেটের টাকা নিয়ে শুধু খরচ করে। আল্লাহর হাবিব চুপ, কিছুই বললেন না। আবার বললেন, ইয়া নবী আল্লাহ, আমি দিনের বেলায় পরিশ্রম করি, টাকা পয়সা পকেটে নিয়ে যখন ঘরে যাই, আমার আব্বাই দেখি আমার পকেটের টাকা নিয়ে খরচ করে। আল্লাহর রসুল হেসে দিয়ে বলল, শুনে নাও, তোমার টাকাও তোমার বাবার, তুমিও তোমার বাবার। অতএব তুমি তো দুনিয়ার সূর্য দেখছো তোমার বাবার জন্য। খবরদার, মা বাবা যদি তোমার কাছ থেকে টাকা নিয়ে খরচ করে মন খারাপ করবা না। তোমার রব দুর্বল না, আর এক জায়গা থেকে তোমার রব তোমার পকেট ভরে দিবে। সুবহানাল্লাহ বলে। মা বাবা যদি টাকা নেয় তো নিক, খরচ করুক, খাক, তাদের জীবনযাত্রা সুন্দর হোক, এই জায়গায় হিসাব করা যাবে না। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইন the মিন টাইমে একদল সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, আমরা পাহাড়ে বকরি চড়াই, দুম্বা চড়াই, উটের পানি পান করাই, মালিক আমাদেরকে কিছু টাকা দেয়, সেই টাকাগুলা জমা হয়ে গেছে, কোথায় ব্যয় করব? কথা কি শুনতেছেন? চাকরি করছি, নতুন টাকা পাইছি, নতুন বিল আমার পকেটে আসছে, কোথায় ব্যয় করব জানায়া দেন। আল্লাহর রসুল তো নিজের থেকে কিছুই বলে না, যা বলার একজনই বলায়, তিনি হলেন কে? রসুল চুপ আছে, কিছু বলেন না। ইন the মিন টাইমে হযরত জিবরাইল চলে আসছে। আয়েশা বলতেছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। টাকা পয়সা ব্যয় করবে কোথায় আপনার কাছে জানতে চাইছে, আপনি বলেন। হে রাসূল, আপনি বলেন টাকা পয়সা কোথায় ব্যয় করবে? টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত হলো মা আর বাবা, এই দুই জায়গায় ব্যয় করেন। হে যুবক, জীবনে কোনোদিন কোনোদিন তিনটা জায়গায় গরম দেখাবা না। এক নম্বরে, জীবনে কোনোদিন মা বাবার সাথে গরম দেখাবা না। তুমি গরম দেখাবা মা বাবার সাথে, অথচ তোমার গরমের কারণে নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারতেছো।
দুই নম্বরে, যেই শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন, খবরদার সেই শিক্ষকের সাথে কখনোই গরম দেখানো যাবে, সে আপনার ওস্তাদ। শিক্ষক যদি, টিচার যদি হিন্দু হয় তারপরও সে টিচার, টিচার যদি খ্রিস্টানও হয় তারপরও সে আপনার শিক্ষক। শিক্ষক যদি সমাজের নিকৃষ্ট ব্যক্তিটাও হয় তারপরেও সে শিক্ষক। ভালো না লাগলে অন্য স্কুলে চলে যান, অন্য মাদ্রাসায় চলে যান। এই শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না। দেশের আইন আছে, কমিটি আছে, বিচার তারা করবে। তুমি যার কাছে শিখলা তার সাথে বেয়াদবি করলা, হতে পারে এটাই তোমার জীবনের পতনের কারণ। কথা মনে হয় বুঝেন নাই? হ্যাঁ, বুঝছে নিয়েন। কখন গরম দেখানোর জায়গা পান না, দেখান গিয়া নিজের শিক্ষকের সাথে। ভাষা খারাপ করার জায়গা পান না, ভাষা খারাপ করেন মায়ের সাথে, আহা, ব্যবহার খারাপ করেন আব্বার সাথে। এই জায়গাগুলো তো আগুন, আগুন দিয়া মানুষ ভাত পাকায়, আগুন দিয়া মানুষ তরকারি পাকায়। আগুন ছাড়া দুনিয়া কি চল না অচল? অচল। আবার এই আগুন দিয়েই তো আল্লাহ তাআলা কখনো কখনো আমেরিকার অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ায় আগুনে পুড়ে কয়লা বানিয়ে দিয়েছে। বলেন, এটা কে পারে? এটা আল্লাহ পারে। আগুন দ্বারা মানুষ যেমন উপকৃত হয়, আগুন দ্বারাই মানুষের জীবন তছনছ হয়। তো মা বাবা হলো আগুনের মতো, তাপ নিয়ে নিয়ে জীবনটারে সুন্দর করেন, আরো কিছুদিন ইজ্জতের সহিত বাঁচতে পারবেন। বর্তমান বাইতুল্লাহ শরীফের পাঁচজন ইমাম, বলেন মক্কা শরীফের ইমাম কয়জন? আমি প্রতি রমজানই মক্কায় যাই আল্লাহর দয়ায়। পাঁচজন ইমাম, এর ভিতরে যিনি শ্রেষ্ঠ ইমাম তার নাম হলো শায়েখ আব্দুর রহমান সুদাইসি, যার তেলাওয়াত এত সুন্দর, তেলাওয়াত শুনলে মানুষের দিল কেড়ে নেয়। যখন তিনি বাইতুল্লাহ শরীফে রমজান মাসে তারাবি পড়ায়, তার পিছনে 30 লক্ষ মুসল্লি দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শোনে। একটা মুসল্লির ভিতরেও বিরক্তি ভাব আসে না, মনে হয় যেন সবে মাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে। এত সুন্দর তেলাওয়াত। সাংবাদিকরা তাকে প্রশ্ন করল, শায়েখ, আল্লাহর ঘর পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা, এই বাইতুল্লাহর মতো জায়গায় আপনি ইমাম হইলেন কেমনে? আল্লাহর ঘর খানায় কাবার মতো জায়গায় আপনি ইমাম কেমনে হইলেন? সে জবাব দিল, দুইটা কারণে।
এক নম্বরে আমার মায়ের দোয়া, দুই নম্বরে কোরআনের বরকতে। আল্লাহু আকবার। এই দুই কারণে রব্বুল আলামিন আমার মর্যাদা বাড়ায়া দিছে। 36 বছর আমি এই কাবা শরীফের মুসাল্লায় দাঁড়ায়া থাকি, যেই বাইতুল্লাহর ইমাম একাধিকবার বাংলাদেশের গর্বিত মায়ের সন্তান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাহুল্লাহর কপালে অনেকবার চুমু খেয়েছে, অথচ বাঙালি চিনল না। প্রিয় ভাইয়েরা আমার, এবার সাংবাদিক প্রশ্ন করল, আপনার জীবন বৃত্তান্ত বলেন, শুনতে চাই, মানুষ যেন অনুপ্রাণিত হয়। সে জবাব দিল, যখন আমার বয়স 9 বছর তখন আমরা ছিলাম দাম্মামে। মক্কার থেকে প্রায় 2100 কিলোমিটার হলো দাম্মাম। ওখানে আমাদের বসবাস, মা বাবা ওই জায়গায় থাকতো, ভাঙ্গা একটা ঘরে আমরা বসবাস করতাম। যদিও আরবের মানুষ তেমন সম্পদ আমাদের ছিল না, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। কিছুদিন পরে যখন আমি বুঝতে পারলাম আমার বাবা রোগে আক্রান্ত হয়ে গেছে, যখন দেখলাম ক্রমান্বয়ে বাবা আস্তে আস্তে বিছানা বন্দি হয়ে যাচ্ছে, বাবার চলার শক্তি নাই, একা একা দাঁড়াইতে পারে না, একা একা মসজিদেও যেতে পারে না। যখন আমি বুঝতে পারছি বাবাই বুঝি আস্তে আস্তে কবরের যাত্রী হয়ে যাচ্ছে, জুমার দিন জুমার নামাজের পরে আসরের নামাজের আগে আমার বাবা আমার মাকে আমাকে কাছে ডেকে বলল, আব্দুর রহমান, তোমার কণ্ঠটা বড় চমৎকার, আমার মনটা চায় আমার মৃত্যুর পরে তুমি যেন কোরআনের হাফেজ হও, আর তুমি তেলাওয়াত করবা, তোমার তেলাওয়াতের একটা অংশ রব্বুল আলামিন যেন আমার কবরে পৌঁছায়া দেয়। এটা আমার দিলের তামান্না, তুমি কোরআনের হাফেজ হবা। স্ত্রীকে বলল, স্ত্রী শুনে নাও, দুনিয়ার জীবন ফাঁকি, দুনিয়া কিছুই না, একটা সময় সবাইকে কবরে যেতে হবে। আমার সন্তান যেন আমার মৃত্যুর পরে কোরআনের হাফেজ হয়, কারণ তার তেলাওয়াত সুন্দর, কণ্ঠ সুন্দর। বাবার ইন্তেকাল হয়ে গেল, তখন আমার উপরে তেমন প্রভাব পড়ে নাই, কারণ আমি তো বুঝি না বাবা থাকা না থাকা কি পরিমাণ ভালোবাসা, বাবা না থাকা কি যন্ত্রণা, অতটা আমি বুঝতাম না। মামার বাড়ির মানুষ, নানার বাড়ির মানুষ আমাকে হেল্প করত। বাবার ইন্তেকালের পরে আমার মা একজন শায়েখের কাছে কোরআন মুখস্থ করার জন্য পাঠায় দিল। বেশি দিন লাগে নাই, অল্প কয়েক মাসের ভিতরে আমি 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেলাম। আমার মা আনন্দে আত্মহারা হয়ে আমাকে বলল, যেহেতু তুমি হাফেজ হয়েছ, চলো মা আর বেটা দুইজনে একসাথে ওমরার সফরে যাই, আল্লাহর ঘরে গিয়ে দুইজনে লাব্বাইকের আওয়াজ দেই। এবার আমার মা আমাকে সাথে নিয়ে চলে গেল মক্কায়। মক্কায় যাওয়ার পর আমার মা আমাকে বলল, তুমি মাকামে ইব্রাহিমের পাশে একটু দাঁড়ায় থাকবা, আর আমি তাওয়াফ করার পরে তোমাকে নিয়ে আবার তাওয়াফ করব। রহমান মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইয়াছি। আমার মা তাওয়াফ কমপ্লিট করার পর যখন আমার মা দেখলো যে আমি মাকামে ইব্রাহিমের পাশে নাই, তার মানে আমি হারায় গেছি। বাচ্চাদের খেলাধুলার দৃশ্য দেখা জায়গা ছাইরা আমি অন্য জায়গায় চলে গেছি। আমার মা যখন দেখলো আমি ওখানে নাই, এরপরে আমার মা মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইয়া বাচ্চাদের মতো কান্দা শুরু করলো। একটা সময় আমার মা দুইটা হাত তুলে কাবার দিকে ফিরে বলতে আছে, দয়ার মালিক আল্লাহ, মুসল্লি হারাইতে পারে কিন্তু কোনোদিন ইমাম হারায় না। যেহেতু আমার সন্তান আব্দুর রহমান হারায় গেছে, তোমার ঘরের সামনে আমি ফরিয়াদ করতেছি, তুমি আমার আব্দুর রহমানকে কাবার ইমাম বানায়া দাও, কাবার ইমাম বানায়া দাও। হাদিস শরীফে আসছে, বাইতুল্লাহর সামনে যখন কোনো মানুষ দোয়া করে সেই দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। শর্ত হলো জিহ্বা লাগবে পবিত্র, দেহের ভিতরে হারাম রক্ত নিয়ে বাইতুল্লাহ গিয়া লাব্বাইকের আওয়াজ দিল কবুল হবে না। হালাল খাইয়া লাব্বাইকের আওয়াজ দেওয়া লাগবে। মানুষের হক মারিয়া খাইয়া মক্কায় গিয়ে আল্লাহর অলি হয়ে গেছেন, ওই অলি হওয়ার কোনো মূল্য নাই। বোনের হক ভাইয়ের হক ফিরাইয়া দেন, এরপরে লাব্বাইকের আওয়াজ দেন, কবুল হয়ে যাবে। আমি পিছনে দাঁড়ায়া মায়ের পাশে দাঁড়ায়া বললাম, এর মধ্যেই চলে আসছি। যখন মাকে দেখলাম তিনি বলল, সন্তানকে ইমাম বানান বাইতুল্লাহ। আমি পিছনে দাঁড়ায় বলছি আমিন, আর রব্বুল আলামিন হয়তো সেই দিনের আমিন কবুল করেছে। আল্লাহ তাআলা মায়ের দোয়ার বরকতে আমাকে বাইতুল্লাহর ইমাম বানায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কখনোই কোনোদিন ইশারা ইঙ্গিতেও মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ রসুল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত বিছায়া দিছেন কে? মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। এবার অনেকেই বলে হুজুর আমার মায়ের ভাষা খারাপ। এটা সত্য, ভাষা খারাপ। আব্বার ভাষা খারাপ, হ্যাঁ সত্য, ভাষা খারাপ বুঝছি। মা বাবা যদি চরিত্রহীন লম্পট হয়, তারপরও সে বাবা, তারপরেও সে মা, তার সাথে খারাপ ব্যবহার করার কোনো অধিকার আপনার নাই, আপনি করতে পারবেন না।
পানি আছে না? এই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটু শোনাই, আপনাদের কষ্ট হয় নাকি? একটু দিল থেকে শোনেন, কোরআন থেকেই বলতেছি। যেহেতু আপনারা পাবনার মানুষ, আপনারা মাশাআল্লাহ অনেক এগিয়ে আছে, শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা আল্লাহ আপনাদেরকে অনেক দিয়েছে, অনেক শিক্ষিত মানুষ পাবনায় বসবাস করে। আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। বুঝতে কি কষ্ট হয়? ঘুমায় গেছেন নাকি? কে কে ঘুমাইছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, ওইটা ভুলে হাত তুলে ফেলাইছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার নেয়ামত দান করুক, বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেন না? তার আব্বা ছিল ইমানদার না বেঈমান? বেঈমান। ছেলে হইল এই মিল্লাতের বাপ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আর বাবা হইল মুশরিক। নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী, ছেলে হইল বেঈমান। লূত আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, স্ত্রী হইল বেঈমান। বিষয়টা কেমন না? আল্লাহর প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর শ্রেষ্ঠ নবী, ইমামুল মুরসালিন। অথচ তার আপন চাচা, যেই চাচা রসুলুল্লাহর বিবাহের খুতবা পড়াইছে, যেই চাচা আল্লাহর রসুলকে নিরাপত্তার চাদর দিয়া রাখছে, অথচ সেই চাচাকে রসুল নিজের কোলে মাথা রাইখা বলতেছে, চাচা একটা বার বলেন মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলু, আমি আল্লাহর রসুল, এটা আস্তে আস্তে আমার কানে বললেও আমি কিয়ামতের ময়দানে আপনার গলায় গামছা লাগায়া জান্নাতে পৌঁছায়া দিব। আপনি একটাবার বলেন যে আমি আল্লাহর নবী। জানতে চাই সেই চাচা কি ইসলাম কবুল করছে? করে নাই। এবার বলেন হেদায়েতের মালিক পীর বাবা না আল্লাহ? একমাত্র হেদায়েতের মালিক একজন, জবান খুলে বলেন তিনি হলেন কে? আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে নসিহত করেন, বয়ান করেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির। আব্বা, যেই মূর্তির সামনে দাঁড়াইয়া মাথা নত করে প্রণাম করেন, যেই মূর্তির সামনে দাঁড়াইয়া মাথা নত করে সেবা করেন, লা ইয়াসমা, ও বাপ জানতে চাই ওই হাতের দ্বারা যেই মূর্তি বানাইছেন সেই মূর্তি কি কানে শুনতে পায়? শোনে? লা ইয়াসমা, কানে শোনে না। ওয়ালা ইউবসির, চোখেও দেখে না। ওয়ালা ইউগনি আনকা আল্লাহি শাইআ, ভালো মন্দ করার মতো কোন শক্তি মূর্তির আছে? আছে? তো ইব্রাহিম নবী তার বাবারে দাওয়াত দিতেছে, এই যুবক, বাপ হলো নবী, ছেলে হলো নবী, বাবা হলো বেঈমান, অথচ সেই ছেলে বাবাকে দাওয়াত দিতেছে, আব্বা আমি তো জানি খোদায় তার বান্দারে বানায়, আর এখন দেখি বান্দায় খোদারে বানায়। কথা ঠিক না? অতএব এটা ঠিক না বাবা, আপনি এই পূজাগিরি ছাড়েন। ইব্রাহিম নবী তার বাবারে দাওয়াত দিতেছে, ইয়া বাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা, এগুলো ছাইরা দেন, কানেও শোনে না চোখেও দেখে না, এগুলোর পূজা কইরা কোনো লাভ নাই। বাপ তার কথা মানতেছে না। এবার ইব্রাহিম নবী বিনয়ের সহিত বলেন, কেন বিনয়ের সহিত বলেন? বাবা তো আদব ঠিক রেখে বলতেছে, গরম ভাষায় বলা যাবে না, কারণ বাপ তো, বাপ বেঈমান, তারপরও তার সামনে নরম ভাষায় কথা বলার কথা বলেছেন কে? নরম ভাষায় কথা বলবা, আব্বা তো বেঈমান, হোক বেঈমান, নরম ভাষায় কথা বলো। মা যদি পতিতালয়ের বেশ্যাও হয়, মা যদি পতিতালয়ের বেশ্যাও হয়, তারপরও সে মা তোমার মাথার তাজ, সম্মানের পাত্র, তার পায়ের নিচেই তোমার রব তোমার জান্নাত রেখেছে। বেয়াদবি করা যাবে না, করবা তো নিজের পায়ে নিজে কুড়াল মারবা, পুরা জিন্দিগি আর আল্লাহ আগুন ধরায় দিবে, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে জলবার পূর্বা, মরার টাইমে মুখে কালেমা আসবে না, জিহ্বা বেঁকা হয়ে যাবে কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে। এবার ইব্রাহিম নবী আবার বলেন, ইয়া আবাতি লা তা'বুদুশ শাইতান। আব্বা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি তো শয়তানের দলে আছেন। কথা কি বুঝতেছেন? বাপকে ছেলে নসিহত করেন, বয়ান করেন, আপনি তো প্রকাশ্যে গোমরাহি পথে আছেন। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। আব্বাজান, যখন আপনার উপরে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে, যখন রবের পক্ষ থেকে কোনো আযাব আসবে, তখন শয়তান ছাড়া কাউরে বন্ধু পাবেন না। যখন আপনি মানুষের উপরে জুলুম করবেন, বিশ্বাস করেন, তখন ভালো মানুষও আপনার পাশে দাঁড়াবে না, ইবলিসের পেতাত্তারা আপনার পাশে দাঁড়াবে। কথা বুঝেন নাই? যখন আপনি মানুষের হক নষ্ট করবেন, মানুষের উপরে জুলুম করবেন, নির্যাতন করবেন, তখন আপনার পাশে কোনো ভালো মানুষ পাবেন? পাবেন না। এটাই ইব্রাহিম নবী তার বাবারে বলতেছে, ইন্না শাইতানা কানা রহমানি আসিয়া। আব্বাজান রাগ কইরেন না, মনে কষ্ট নিবেন না। যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে তখন শয়তান ছাড়া কাউরে বন্ধু পাবেন না। অতএব শয়তানের গোলামি বাদ দেন, এক রবের গোলাম হয়ে যান। এটা বলার সাথে সাথে বাবা ক্ষিপ্ত হয়েছে। উচিত কথায় মা ওই বেজার, উচিত কথায় কেনা বেজার, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। তো ছেলে যখন বাবারে উচিত কথা শুনায় দিল, বাবার তো মেজাজ গরম হয়ে গেছে। ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ইব্রাহিম নবী যখন তিনি নসিহত করলেন, বাপ নমরুদের গোলামি বাদ দিয়া দেন, এক আল্লাহর কদমে মাথা নত করেন, তখন বাবায় বলতেছে, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ইব্রাহিম, তুমি কি আমার মূর্তিগুলার প্রতি খারাপ ধারণা রাখো? আমার মূর্তিগুলার প্রতি তুমি কি বিষোদ্গার করো? তুমি কি আমার মূর্তিগুলা নিয়ে ব্যঙ্গ করো? আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরুনি মালিয়া। যদি এটাই তোমার সিদ্ধান্ত হয়, তুমি নমরুদকে রব হিসাবে মানবা না, তাহলে ইব্রাহিম শুনে নাও, ওয়াহজুরুনি মালিয়া, একটা পাথর এনে তোমার মাথায় আঘাত করে মাথাটা ফেটে দিব, অথবা তোমাকে দেশ থেকে দেশান্তর করব, দেশ ছাড়া করব। প্রথম শাস্তি হলো পাথর মেরে মাথার ঘিলুয়া উলায়া দিব। দ্বিতীয় শাস্তি দেশ থেকে তাড়ায় দিব। এই কথা বলার পর ইব্রাহিম নবী রাগ করেন নাই। ইব্রাহিম নবী রবের দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন। বাপ ক্ষিপ্ত হয়ে বলেন, পাথর মেরে মাথা ফাটায়া দিব। আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? মানে বাপ রাগ করতেছে। এবার ইব্রাহিম নবী বলেন, ক্বালা সালামুন আলাইক। আব্বা, আমি শান্তি চাই, রাগারাগি চাই না। সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। যেহেতু আপনি আমার আব্বা, আপনার সাথে বেয়াদবি করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। যদিও আপনি আমার মাথায় পাথর মাইরা ফাটা দিতে চান, যদিও আপনি আমাকে দেশ ছাড়ার হুমকি দেন, তারপরেও মনে রাখবেন আপনার ঔরসে আল্লাহ আমারে পাঠাইছে। আপনার সাথে গরম ভাষা ব্যবহার করা যাবে না, চোখ রাঙ্গায়া কথা বলা যাবে না, কারণ আপনি হলেন আমার পিতা। সাআস্তাগফিরু রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। আপনি যতই আমার বিরুদ্ধে অবস্থান নেন, আমি কিন্তু আপনার জন্য রবের কাছে ইস্তেগফার পড়ব, ক্ষমা চাবো, আল্লাহ যেন আমার আব্বারে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বাপ ছেলের বিরুদ্ধে চলে যায়, ছেলে বাবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ বলেন, ইব্রাহিম, কে কার বাবা, কে কার সন্তান, কে কার মা, এই পরিচয় দুনিয়ায় চলে, মরার পরে আমি আল্লাহর কাছে চলবে না। কথা ঠিক না বেঠিক? কে কার ছেলে এটা দুনিয়ায় চলবে, অমুকের ছেলে অমুক, কিন্তু মরার পরে চলবে না। তুমি তোমার বাবার জন্য আমার কাছে দোয়া করতে পারো, তুমি একজন নবী, কিন্তু তারপরেও তোমার দোয়াটা তোমার বাবার জন্য কবুল হবে না, কারণ হেদায়েতের মালিক কোনো নবীও না, হেদায়েতের মালিককে
দোয়া কবুল হবে না। এই দোয়াকে আল্লাহ প্রত্যাখ্যান করেছে। ইব্রাহিম নবীর বাবা বেঈমান হয়ে কবরে গেছে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন প্রাণীর আকৃতিতে তাকে জাহান্নামে ফালাবে। এবার বলেন, রবের কাছে পরিচয় একটাই চলবে, ঈমান। বলেন, রবের কাছে পরিচয় একটা, সেটার নাম কি? ঈমান। যদি ঈমান নিয়ে মরতে পারেন তো মাপ। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে কোরআন থেকে ছোট্ট একটি ঘটনা শোনাই, কষ্ট হবে? সূরায়ে বুরুজের ভিতরে ঘটনা আসছে, তাফসিরে রুহুল মানিতে এসেছে।